ও রে, একবার সেট করে উঠলো ভাই,
ভাই গ্যাসের চুলার মতো রান্না হইব, তবে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া ভাই।
এত বড় বড় ইলিশ।
ভাই একবার পদ্মার ইলিশ ভাই আজকে,
আচ্ছা দেখেন নতুন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, গ্যাসও লাগবে না ম্যাসও লাগবে না, রান্না হবে।
ম্যাচও কিন্তু লাগবে না ভাই, রান্না হবে।
আচ্ছা এটা ভাই কারেন্ট বিল আসবে তো বেশি,
আরে ভাই কি বলেন, দৈনিক রান্না করবেন কত জানেন? মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায় রান্না হবে ভাই।
মাত্র একশো আশি টাকায় নাকি রান্না হয়ে যাবে সারা মাস।
ভাই শুধু মাছ ভাজবো না তো, এই যে দেখেন কি রাখছি, আড়াই কেজি মাংস এই যে দেখেন দিয়ে দিতেছি, সেট করবো খালি দিলেই দেখেন
এত মাংস। আচ্ছা ও রে দেখেন একেবারে ডাক দিয়ে রান্না হচ্ছে।
একেবারে সিরিয়াল দিয়ে ডাক দিয়ে রান্না হইব ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ইলেকট্রিক তো তাই না?
জি অবশ্যই ইলেকট্রিক চুলা ভাই।
আচ্ছা আবার কিছুদিন পরে যদি নষ্ট হয়ে যায়?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, টেনশন নেওয়ার কোনো কারণ নাই ভাই।
আচ্ছা তাহলে ভাই এটার মধ্যে কি খালি তরকারি রান্না করা যায়?
এই যে কাছে আসেন, এই পাশে আসেন, এইখানে কি ভাই ভাত রান্না করছি একটু আগে,
ভাত? আচ্ছা অনেকেই বলবেন যে শুধুমাত্র তরকারি রান্না করা যাবে কিনা, এটার মধ্যে কিন্তু ভাতও রান্না করা যায়। দেখেন চমৎকার ভাবে কিন্তু।
দেখেন কত সুন্দর ভাবে ভাত কিন্তু রান্না করলাম। এখন আমি এই যে দেখেন তরকারি একটু লাড়া দিয়ে দেই।
আচ্ছা ওয়াও, দেখেন কালারটা কি খুবই চমৎকার, খুবই সুন্দর ভাই।
হুম
এই যে মাছটা তো পুড়ে গেল,
ভাই কিসের পুরা লাগালাগির কথা কইতেছেন আপনি? এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে দেখছেন,
দেখেন কত সুন্দর কালার চলে আসে দেখেন।
একেবারে কোনো ধরনের গ্যাসও লাগবে না, কোনো ধরনের ম্যাসও লাগবে না ভাই।
আচ্ছা আসলে কি ভাই একশো আশি টাকায় রান্না হবে?
ভাই এনার্জি সেভিং চুলা আইছে বাংলাদেশের বাজারে লেটেস্ট মডেলের মধ্যে, বলেন।
কিন্তু একটা খটকা লাগলো, খটকা হচ্ছে আপনি তো তিনটা চুলা ব্যবহার করতেছেন, এখন সবাই কি তিনটা চুলা কিনবে?
হ্যাঁ ভাই এই যে দেখেন চুলা পাইবেন একটা, পাতিল পাবেন তিনটা।
তিনটা পাতিল?
এই যে দেখেন,
ও আচ্ছা, মানে এইভাবে আপনারা ধরেন একটার মধ্যে মাছ ভাজি করতেছেন, মাছ ভাজি কমপ্লিট, তারপরে একটা ভাত রান্না করবেন আর একটা মাংস অথবা অন্য কিছু রান্না করতে পারবেন।
হুম জি পারবেন
এখন এটা কিভাবে ব্যবহার করবে?
ভাই। এটা ব্যবহারটা আমি আপনাদেরকে যদি দেখাই, জাস্ট দেখেন আমার ধরেন এই চুলাটার মধ্যে এখন মাছ রান্না হয়ে গেছে।
হয়ে গেল।
আচ্ছা এখন আপনি যেটা করবেন, এই যে দেখেন জাস্ট এইভাবে ধরবেন, ঠিক আছে, এই যে গরম তো, এই যে ধরে এই যে দেখেন তুলে ফেললাম, শেষ।
আচ্ছা মনে করেন মাছ ভাজি আমাদের শেষ। আচ্ছা
এই যে দেখেন এটা আমার নতুন একটা পাতিল অথবা আমার বাসার পাতিল, জাস্ট এখানে বসায় দিবেন।
নতুন পাতিল, আচ্ছা এইভাবে বসাই দিবেন।
জি এই যে দেখেন উঠাই দিলাম।
একটু উঠান তো ভাই। আচ্ছা ধরেন এইটাই হচ্ছে আপনার চুলা, আমাদের বাসা বাড়িতে যে সিলভারের হাঁড়ি পাতিল ওইটাও কি বসানো যাবে?
হ্যাঁ জি যে কোনো পাতিল দিয়ে রান্না করতে পারবেন এই চুলার মধ্যে।
তাইলে তো খুবই সুবিধা।
একেবারে লেটেস্ট প্রযুক্তি চুলা আইছে, এই জন্যই বলতেছি ভাই পনেরোশো দুই হাজার টাকা দিয়ে সিলিন্ডার বাদ দেন, এমন একটা চুলা নিয়ে নেন ভাই।
আচ্ছা এটার দাম কি অনেক বেশি?
আজকে এক পিস, আজকে একবার পাইকারি দামে থাকবে, পানির দামে চুলা থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা, পানির দামে চুলা
পানির দামে চুলা। তবে আজকে কি জানেন, কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার ভাই।
না কিনলে আবার কেমনে ভাই?
এই যে দেখেন কি আনতেছি ভাই, না এটা হলো বড় ভাই, এটা হলো ছোট ভাই, mini cooker, rice cooker একেবারেই।
এটা কি হটপট? ও মানে mini cooker, rice cooker, এইটা আজকে ফ্রি কেমনে ভাই?
শুধু এই চুলাটা যেহেতু নতুন আসছে, এই চুলাটার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, এইটা আজকে একবারে ফ্রিতে দিয়ে দিব।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, মানে এখন যারা লাইভটা দেখতেছেন তারা যদি কমেন্টে বলতে পারেন এই যে নতুন চুলা আসছে তিন হাড়ির, এটার দাম কত হতে পারে, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আপনার যেটা মন চায় আপনারা কমেন্ট করে বলেন যে এই চুলাটার দাম কত হতে পারে।
জি হুম আচ্ছা হ্যাঁ জি।
যদি সঠিক দাম আপনারা কমেন্টে বলতে পারেন।
এই যে দেখেন রসা রসা কষা কষা ভাই,
আচ্ছা, যদি সঠিক দাম আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে এইরকম মিনি কুকার পাঁচ জনে নাকি পাঁচটা একেবারে ফ্রি পেয়ে যাবেন।
পাঁচ জনের পাঁচটা দিব ভাই। তবে তিনটা হচ্ছে কমেন্টসকারী, দুইটা হচ্ছে শেয়ারকারী। মানে যারা এই লাইভটা দেখতেছেন কোম্পানির প্রচারের জন্য, কোম্পানি বলছে সর্বোচ্চ শেয়ার করতে, শেয়ার করেই এইটা আপনার।
হ্যাঁ, আচ্ছা, ওকে, শাহিদুল খান বলছেন এটার দাম হতে পারে চুলার পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। সুলতানা, আচ্ছা আমাদের সাথে আছেন হচ্ছে টাঙ্গাইল থেকে, আচ্ছা উনি বলছেন এটার দাম হতে পারে ছয় হাজার দুইশো টাকা। ফয়সাল আহমেদ কমেন্ট করছেন হচ্ছে আমার কালীগঞ্জ থেকে, আচ্ছা এটার দাম বলছেন আট হাজার দুইশো টাকা।
আচ্ছা, আপনারা যেই দাম বলতেছেন এর অর্ধেক দামে দিব আজকে ভাই।
ওকে ভাই, কেউ কি কাছাকাছি আছে? হাবিবুর রহমান হাবিব আছেন আমাদের সাথে হচ্ছে টাঙ্গাইল থেকে, উনিও আজকে টাঙ্গাইলের পাবলিক কিন্তু বেশি দেখা যাচ্ছে।
হুম, আচ্ছা, বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্টস করে যাবেন আর এই নতুন চুলার দাম কমেন্ট করবেন।
হুম, ওকে,
আচ্ছা, আর বাংলাদেশ থেকে যারা দেখতেছেন অবশ্যই আপনি কোন জেলায় আছেন, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, ঠাকুরগাঁ, পঞ্চগড়, জেলার নামটা লিখবেন, চুলার দাম লিখবেন।
চুলার দাম লিখবেন। আচ্ছা, যদি একটা কমেন্ট লেগে যায় এই এইরকম কোনটা জানি ওই এইটা কিন্তু চলে যেতে পারে একেবারে ফ্রি আপনার বাসায়।
দেখেন এটাই আপনার, এই যে ভাই এইটা হচ্ছে ফ্রি। আর যারা এটা বাসায় যারা এটা কিনে নিতে চান অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
অনেক সময় দেখা যায় বাচ্চার মানে দুধ গরম করতে, ভাত রান্না করতে অথবা খিচুড়ি রান্না করতে, আচ্ছা ছোট মানে কিছু পরিমাণে বিরিয়ানি রান্না করতে ছোট কুকারের প্রয়োজন হয়।
আমি একটু দেখাই দিই কতটুকু পরিমাণ। এই যে দেখেন এটা হচ্ছে এইরকম একটা পরিমাণ থাকবে। এটা একটা স্টিম, সাথে ঢাকনা আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা, ডিমও সিদ্ধ করা যাবে।
জি, সবকিছু করতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, মাত্র বারোশো টাকা। আচ্ছা ভাই, এই যে ভাত যে রান্না করছিলেন নিচে কি পোড়া লাগছে?
হ্যাঁ, এই যে দেখেন আপনারা দেখাই দিই একবারে, দেখেন কোনো ধরনের পোড়া আছে
দেখেন, ও রে, তো চমৎকার রান্না হয় ভাই।
ভাই, খুব সুন্দর হবে, ঝরঝরা হয়েছে ভাত।
ওকে, আচ্ছা নষ্ট হয়ে গেলে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছেই।
অবশ্যই আপনারা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আমার কষানো শেষ হয়ে গেছে, আপনার দর্শকরা কমেন্ট করতে থাক।
ওকে,
এই যে দেখেন আমি একটু জল দিয়ে দেই, কারণ হচ্ছে একবার রসা রসা কষা কষা করবো তো।
অনেক সময় দেখা যায় এই ইলেকট্রিক কুকারে নাকি আপনার কষানো যায় না, অনেকেই বলে থাকে।
এই যে দেখেন, হুম জি, এই যে দেখেন ঝোল দিয়ে দিলাম।
এটা কিন্তু প্রথমে কষানো হইলো, তারপরে কিন্তু এখন ঝোল দেওয়া হইলো। ওয়াও।
এবার একবারে দেখেন সুন্দর করে নাড়াচাড়া করে,
আচ্ছা মনে করেন যে আমার এইখানে একটু আগুন কম লাগবে, যেমন গ্যাসের চুলা রান্না করলে আগুন কমাতে চাইলে কমাতে পারি, আবার বাড়াতে চাইলে বাড়াতে পারি।
হ্যাঁ জি, হুম,
এই চুলায় কি এই সুবিধা আছে?
এই যে দেখেন আমার মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে না। এই যে মিডিয়ামে দিলাম, এই যে লো করলাম, এই যে বন্ধ করে দিলাম একটাতেই।
হয়ে গেছে। আচ্ছা ওকে, ও আচ্ছা, একটা দিয়ে সব।
ভাই এটা কি?
এটা ও রে, এত চমৎকার নব, দেখেন তো অনেক বড়, মানে কোনো তাপ টাপ লাগার ভয় নাই, তাই তো?
হ্যাঁ অনেক সুন্দর, কোনো ধরনের কিছু নেই। হুম,
আর একটা বিশেষ জিনিস আমি খেয়াল করলাম, এটা হলো গ্যাসের চুলায় অথবা লাকড়ির চুলায় যখন আপনারা রান্না করবেন তখন দেখা যায় কি ধোঁয়া ওঠে, আবার কালি হয়, ময়লা হয়।
বলেন। অবশ্যই
কিন্তু এই চুলায় কিন্তু আপনি আপনার মানে বেডরুমে বসে, সোফার উপরে বসেও কিন্তু রান্না করতে পারবেন,
ভাই, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন চুলা কিন্তু রানিং না?
তাই না? চুলা কি চলতেছে?
হ্যাঁ
আচ্ছা, চুলা কিন্তু চলতেছে, হাতে ধরে আছে, মানে কোনো প্রবলেম নাই।
দেখেন কোনো প্রবলেম হবে না। আর এই যে যে চুলার সাথে যে পাতিলগুলা দিতেছি এগুলা কিন্তু আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন।
হুম, স্ক্রিনশট নেবেন। এইটা থাকবে, একটা ঢাকনা থাকবে, তিনটা পাতিল থাকবে, একটা চুলা থাকবে।
জি, ডাকনা ভাই একটা না দুইটা।
আচ্ছা, দুইটা দুইটা ঢাকনা থাকবে।
দুইটা ঢাকনা থাকবে,
ওয়াও, তার মানে টোটালি হচ্ছে পাঁচ পিস আর চুলা দিয়ে ছয় পিস।
ছয় পিস।
আচ্ছা, কেমন প্যাকেট থাকবে?
এইরকম প্যাকেটে চলে যাবে আপনাদের বাসায়।
এইরকম প্যাকেটে কিন্তু আপনার বাসায় চলে যাবে।
জি।
আচ্ছা, এবার দামে চলে আসবো।
আচ্ছা, এখন আর তাহলে কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা ডিসকাউন্টে একটা চুলা, তিনটা পাতিল, আর সাথে কিন্তু ঢাকনা থাকবে দুইটা।
হুম,
আগে ছিল কত জানেন? ছয় হাজার পাঁচশো টাকা। আজকে থাকবে কত জানেন? এই যে রান্না বান্না হইতাছে, এটা মাত্র মাত্র অনলি পর হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
কত? আচ্ছা, হুম, ওকে, কেউ যদি চার হাজার পঞ্চাশ টাকা কমেন্টে বলে থাকেন, ও আচ্ছা, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা যদি কমেন্টে বলে থাকেন তাহলে কিন্তু আপনি বিজয়ী হয়ে গেছেন।
চার হাজার নয়শো পঞ্চাশ টাকা ভাই। ভাই আরো দুইশো ডিসকাউন্ট, মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ দান।
আচ্ছা, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা হলেই সুন্দর এই চুলাটা নিতে পারবেন।
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে চমৎকার এই চুলা নিতে পারবেন।
স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, দ্রুত অর্ডার করুন।
এবং সরাসরি চলে আসলে চলে আসুন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D zero seven ঢাকা বাজার।